নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা আর তোমরা দেখছো Pratima lifestyle. দেখো, আজ আমি নিয়ে এলাম ছোট বড় সকলেরই খুব প্রিয় murali recipe নিয়ে। তো আমরা যে কোনো পূজা পার্বণ মেলায় যাই, যেমন এখন ধরো রথের মেলা চলছে, তো এই সময় কিন্তু মেলায় গিয়ে আমরা murali ছোট বড় সবাই কিন্তু কিনে থাকি বা বাড়ির জন্য নিয়ে আসি। তো আজ আমি তৈরি করে নিলাম খুব সহজেই বাড়িতেই murali recipe এবং সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, এর জন্য প্রথমে আমি এক বাটি ময়দা নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন এবং দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু বেকিং সোডা। তো এবার ভালোভাবেই মিক্স করে নিচ্ছি ময়দার সাথে। তারপর দেখো আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ ঘি। তো এখানে কিন্তু তোমরা সাদা তেলও ব্যবহার করতে পারো, তবে ঘি যদি দেয়া হয় তাহলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসে। এবার ভালোভাবে হাতে করে মেখে নিতে হবে। দেখো আমার মাখা হয়ে গিয়েছে। যখন দেখতে পাবে ময়দাটা মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে এবং পরে ভাঙতে হচ্ছে হাতে করে, তখন বুঝতে হবে যে ময়দাটা ভালোভাবে ময়াম দেওয়া হয়েছে। তো এবার আমি অল্প উষ্ণ জল নিয়েছি, যাতে মাখা যায় সেরকম উষ্ণ জল নিয়েছি, নিয়ে মেখে নিচ্ছি। দেখো আমি মেখে একটা ডো তৈরি করে নিয়েছি। এবার এটা 10টা মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। রেখে দিলে আরও একটু সফট হয়ে যাবে। দেখো তারপর চলে এলাম 10 মিনিট পরে। তো আরও একটু হাতে করে ভালোভাবে একটু মেখে নেব। তারপর দেখো যেভাবে রুটি করি সেভাবেই কিন্তু একটু বড় করে লেচিগুলো আমি তৈরি করে নিচ্ছি। বেশি পাতলা করলে হবে না। দেখো আমার বেলা হয়ে গিয়েছে। এবার আমি সাইডগুলো একটা ছুরির সাহায্যে একটু কেটে সমান করে নিচ্ছি। এবার দেখো মাঝ বরাবর আমি কেটে দিচ্ছি। দিয়ে এবার মুরালির সাহায্যে মুরালির সাইজে পিসটা আমি করে নিচ্ছি।
খুব বেশি কিন্তু মোটাও রাখলে হবে না, আবার খুব বেশি সরুও করতে হবে না। মিডিয়াম সাইজ করে এগুলো কেটে নিতে হবে। আমি আর একটু লাল করব। দেখো, এবার বাকিগুলো আমি ভেজে নিচ্ছি একইভাবে।
সমস্ত murali recipe টা। আর খেতে কিন্তু খুবই সুন্দর লাগে, মেলা থেকে কিনে খেতে হবে না যদি ঘরে এইভাবে তৈরি করে নেওয়া যায়।
আর দেখো এটা কিন্তু খুবই ক্রিস্পি হয়েছে, তোমাদের ভেঙে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ খুবই ক্রিস্পি হয়েছে। তো তোমরাও যদি চাও তাহলে এইভাবে বাড়িতে বসেই তৈরি করে নিতে পারো, সেক্ষেত্রে কিন্তু মেলা থেকে আর কিনে খেতে হয় না। তো আমার রেসিপিটা আজ কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং যারা আমার চ্যানেলে নতুন আছে সবাই সাবস্ক্রাইব করে দিও।